আসসালামু আলাইকুম, prithibirayna YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা হযরত Usman Bin Affan রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কিছু সত্য ঘটনা বর্ণনা করছিলাম। আজকে এর এগারোতম পর্ব। আমিরুল মুমিনিন Usman Bin Affan রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে আনসারদের এক লোক আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে মিথ্যা বানোয়াট কথা বলতে লাগলো। সে বলতে বলতে অনেক বলল। তার কথা শেষ হলে আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খুব সুন্দরভাবে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় আমরা বলতাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে তার উম্মতের মধ্যে সর্বোত্তম ব্যক্তি আবু বকর, তারপর ওমর, তারপর Usman. আল্লাহর শপথ, আমার জানা মতে Usman কখনো কাউকে অন্যায়ভাবে হত্যা করেননি, কোনো কবিরা গুনাও করেননি। কিন্তু তোমাদের অভিযোগের কারণ হচ্ছে এ সম্পদ। যদি তা তোমাদেরকে দেওয়া হয় তখন তোমরা খুব খুশি হও, আর যদি তোমাদের থেকেও অধিক হকদার ব্যক্তিদেরকে দেওয়া হয় তখন তোমরা অসন্তুষ্ট হও। তোমরা তো পারস্য ও রোমবাসীর মতো হতে চাও, তারা তো তাদের কোনো আমিরকে হত্যা না করে ক্ষান্ত হয়নি। তখন লোকটির চোখ দিয়ে অনুতপ্তের অশ্রু ঝরতে শুরু করলো, আর সে বলতে লাগলো, হে আল্লাহ, আমরা এটা চাই না, অর্থাৎ আমরা আমাদের আমিরকে হত্যা করতে চাই না। আবদুল্লাহ বিন ওমর উনি কিন্তু আমাদেরকে এখানে একটা খুবই সুন্দর শিক্ষা দিচ্ছেন। সেটা হলো যে যে কেউ এসে যদি আমাদের কাছে কারো সম্পর্কে কোনো কথা বলে, মানে কারো সম্পর্কে যদি খারাপ কোনো কথা বলে, তাহলে সাথে সাথে কিন্তু সেটি মানে গ্রহণ করা উচিত নয়। কিংবা এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু নবীর সাহাবী, সুতরাং তিনি এখানে যে কাজটি করেছেন সেটা হলো, যখন Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে তিনি এমন কথা শুনলেন, তখন তিনি কি করলেন? তিনি Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে যেটি জানেন সেই কথাটি তার কাছে প্রকাশ করলেন। এবং এর ফলে যেটা হলো যে, যে লোকটি এসে প্রথমে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে কিছু খারাপ ধারণা পোষণ করছিল, খারাপ কথা বলছিল, সে কিন্তু তার ভুল বুঝতে পারে এবং অনুতপ্ত হয়, এবং অনুতপ্তের ফলে তার চোখ দিয়ে অশ্রু ঝরা শুরু করে। সুতরাং এমনটা কিন্তু আমরাও করতে পারি যদি আমাদের পক্ষে সম্ভব হয়।
এক লোক Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসেছেন। Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বাহনে আরোহণ করে কোথাও যাওয়ার উদ্দেশ্যে রওনা করেছিলেন। লোকটি বলল, আমিরুল মুমিনিন, আপনার সাথে আমার জরুরি কথা আছে। Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এখন খুবই ব্যস্ত, তুমি চাইলে আমার পিছে আরোহণ করো, তারপর আমার কাছে তোমার সমস্যা সমাধান করে নাও। তখন লোকটি আমিরুল মুমিনিনের পিছনে উঠে বসল। তারপর সে বলল, আমার এক প্রতিবেশী আছে যে রাগের মাথায় নিজের স্ত্রীকে তালাক দিয়েছে, তাই আমি চেয়েছি আমার সম্পদ দ্বারা আমি তাকে বিয়ে করে তার সাথে সহবাস করার পর তাকে তালাক দিয়ে তার পূর্ব স্বামীর কাছে ফিরিয়ে দিব। তখন Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরামর্শ ও উপদেশ দিয়ে বললেন, মহিলার প্রতি তোমার আগ্রহ না থাকলে তাকে বিয়ে করো না। প্রিয় শ্রোতাবৃন্দ, এ পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে গেছেন, যা আমাদের দেশে হিল্লা বিয়ে নামে পরিচিত। যে ব্যক্তি তালাকপ্রাপ্তা মহিলাকে আগের স্বামীর জন্য হালাল করতে বিয়ে করবে, তাকে ও সে স্বামীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত দিয়েছেন। সুতরাং এ পদ্ধতি অনুসরণ করা থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ যদি কোনো তালাকপ্রাপ্তা মেয়েকে, কারণ রাগের মাথায় অনেক সময় যেটা দেখা যায় সেটা হচ্ছে যে স্বামী স্ত্রীর ভিতর হয়তো কোনো মনোমালিন্য কিংবা ঝগড়ার সৃষ্টি হয়েছে, দুজনের ভিতর রাগের উদ্রেক হয়েছে, সেই এক পর্যায়ে হয়তো স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দিলেন। এখন যখন রাগ কমে যাবে তখন তো সে হয়তো অনুতপ্ত হবে কিংবা বুঝতে পারবে যে তালাক দেওয়া আমার উচিত হয়নি, কিন্তু যখন একবার তালাক দিয়ে দিয়েছে তখন তো তালাক হয়ে গিয়েছে। তো এক্ষেত্রে যেটা হতে পারে সেটা হচ্ছে যে সেই তালাকপ্রাপ্তা স্ত্রী অন্য কারোর সাথে বিয়ে করবে, বিয়ে করার পরে সে যদি আবার তাকে তালাক দেয় তখন পূর্বের যে স্বামী সেই স্বামী তাকে গ্রহণ করবে। তো অনেক ক্ষেত্রে যেটা দেখা যায় কিংবা শোনা যায় যে এরকম সময় অনেকেই মানে কিছুদিনের জন্য সেই মেয়েকে বিয়ে করে এবং বিয়ের আগেই সে জানে যে সেই মহিলাকে সে তালাক দিয়ে দিবে। তো এরকম যদি হয় সেক্ষেত্রে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পরামর্শটা দিচ্ছেন সেটা হলো যে মহিলার প্রতি যদি আগ্রহ না থাকে তাহলে তাকে বিয়ে করার দরকার নেই। অর্থাৎ যে মহিলাকে তুমি ছেড়েই দিবা, যাকে তুমি ছেড়েই দিবা, তাহলে তো তার প্রতি তোমার আগ্রহ নেই, তাহলে তুমি কেন তাকে বিয়ে করতে যাবা? বিষয়টা হচ্ছে এরকম। তো এখান থেকে আমরা এতটুকু বলতে পারছি যে যদি কোনো মহিলার প্রতি আগ্রহ না থাকে, অর্থাৎ তাকে যদি বিয়ের পর আবার ছেড়েই দেওয়া উদ্দেশ্য হয়, তাহলে সেক্ষেত্রে বিয়ে না করাই ভালো। তবে এই সম্পর্কে যারা জ্ঞানী ব্যক্তি আছেন তারা হয়তো আরও ভালো বলতে পারবেন এবং আরও স্পষ্ট করতে পারবেন। আমরা এখান থেকে যতটুকু পেলাম সেখান থেকে আমরা এতটুকু আলোচনা করতে পারছি। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে আব্দুল্লাহ ছয় লক্ষ দিরহাম দ্বারা একটি জমি ক্রয় করল। তার এমন অসম বেচাকেনার কারণে তার চাচা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই রাগান্বিত হলেন, কেননা জমিনের দাম এত বেশি হয় না। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছেন আমিরুল মুমিনিন Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে যাবেন, যেন তিনি এক ক্রয় বিক্রয় বাতিল করে দেন। যখন আব্দুল্লাহ একথা শুনল, সে দ্রুত জোবায়ের বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে ছুটে গেল। জোবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন। সে তার কাছে সবকিছু খুলে বলল। তখন জোবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমার এ ক্রয়ে অংশীদার হলাম। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে বিচার নিয়ে এলেন। তিনি তাকে আবদুল্লাহর জমিন ক্রয়, তারপর তার সাথে জোবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অংশীদারিত্ব গ্রহণ সহ সবকিছু খুলে বলে এ বেচাকেনা বাতিল করার আবেদন করলেন। তখন Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সে লোকের বেচাকেনা কিভাবে বাদ করব যার সাথে জোবায়ের বিন আওয়াম শরিক আছে? এখানে বিষয় যেটি হয়েছে সেটি হচ্ছে আব্দুল্লাহ উনি হচ্ছেন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে, যিনি ছয় লক্ষ দিরহাম দিয়ে একটি জমি ক্রয় করেছেন। তো এই জমি কেনার বিষয় জানতে পেরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কিনা সেই আব্দুল্লাহ যিনি জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে ছেলে তার চাচা, অর্থাৎ আব্দুল্লাহ এর চাচা হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খুবই রাগান্বিত হয়েছেন এবং তিনি চাচ্ছেন যে এই বেচাকেনাটা যেন বন্ধ হয়ে যায়, মানে বন্ধ হয়, মানে এটা যেন বাতিল করা হয়। তো এই জন্য তিনি Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গিয়ে, মানে তৎকালীন খলিফা Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গিয়ে এই বিষয়ে একটা সুরাহা চাইবেন কিংবা সমাধান চাইবেন, সমাধান চাইবেন, এরকম একটা উনি চিন্তা ভাবনা করেছেন। তো এটা জানতে পেরে আব্দুল্লাহ যেটা করেছেন সেটি হলো যে তিনি জুবায়ের বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও সাহাবী, জুবায়ের বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সাহাবী, তিনি সে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গিয়েছেন এবং তাকে গিয়ে বলেছেন যে তোমাকে আমি আমার এই জমির অংশীদার করছি। অর্থাৎ তারা তখন সেই জমির মালিক হয়েছে দুইজন, আগে ছিল একজন, এখন হয়েছে মালিক দুইজন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গিয়ে এই বিষয়টি বলল এবং এই ক্রয় বিক্রয় বাতিল করার জন্য আবেদন করলেন, তখন কিন্তু Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সেই আবেদন রাখতে পারেননি। কারণ তিনি এর কারণ হিসেবে বলেছেন যে যেখানে জুবায়ের বিন আওয়াম শরিক আছে সেখানে আমি কিভাবে এটা এই বেচাকেনা বাতিল করব। অর্থাৎ এটা দেখে আমার যেটা মনে হচ্ছে যে জুবায়ের বিন আওয়াম উনি কিন্তু একজন সাহাবী, এবং সাহাবীরা যে কতটা সম্মানিত কতটা সম্মানিত এটা অবশ্যই মানে আমি আমার জ্ঞান দ্বারা এটা ব্যাখ্যা করতে পারবো না। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে তার সম্মানেই হয়তো Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বেচাকেনা আর বাতিল করেননি। জিকির ও তাসবিহ জপা অবস্থায় আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে ফিরে আসছিলেন। তাকে আমিরুল মুমিনিন Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেয়ে বললেন, স্বাগতম, স্বাগতম আমার ভাই। আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনাকেও স্বাগতম ভাই। আপনার কঠোর আদেশ আমাদেরকে কষ্টে ফেলে দিয়েছে। আল্লাহর শপথ, আপনি যদি আমাকে হামাগুড়ি দিয়ে আসতে বলতেন তাহলে আমি হামাগুড়ি দিয়েই আসতাম। একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অমুক ব্যক্তির এলাকার উদ্দেশ্যে বের হয়েছিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার চলে যাওয়ার পরে তোমার জন্যে আফসোস। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি কি আপনার পরে জীবিত থাকব? তিনি বললেন, হ্যাঁ, যখন তুমি দেখবে দালান কোঠা পাহাড়ের চূড়ার উপরে উঠে গেছে, তখন সত্য পশ্চিম দিকের কুদাআর জমিনে চলে যাবে। তার কথাগুলো শুনে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সিরিয়া থেকে মদিনায় নিয়ে আসার কারণ হিসেবে বললেন, আমি তোমাকে তোমার সাথীদের সাথে রাখতে পছন্দ করেছি আর তোমার ব্যাপারে মূর্খদের খারাপ ব্যবহারের ভয় করেছি।
অর্থাৎ এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি যে এখানেও কিন্তু Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির অন্য এক সাহাবীর সম্মানের কথা চিন্তা করে এবং তার সাথে যেন মূর্খরা খারাপ ব্যবহার না করে কিংবা খারাপ ব্যবহার করার সুযোগ না পায় সেই কথা ভেবে তাকে সিরিয়া থেকে মদিনায় নিয়ে এসেছেন, যেটি তিনি কারণ হিসেবে ব্যাখ্যা করেছেন। অর্থাৎ সাহাবীরা অবশ্যই সম্মানিত এবং আমাদেরও উচিত আমাদের জ্ঞান দ্বারা, মানে আমাদের জ্ঞান থেকে আমরা যতটুকু পারি, যেভাবে পারি, আমরা যেন সাহাবীদেরকে যথাযথ সম্মান দেওয়ার চেষ্টা করি। আজকের মতো ঘটনা এই পর্যন্তই। এরকম আরও ঘটনা জানার জন্য এবং শোনার জন্য কাইন্ডলি আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।